হ্যাঁ, আমি তৈরি। Yes, I am ready. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, রেডি মানে প্রস্তুত বা তৈরি। Yes, I am ready অর্থাৎ হ্যাঁ, আমি তৈরি। তুমি কি যেতে প্রস্তুত? Are you ready to go? এখানে are you মানে তুমি কি, রেডি মানে প্রস্তুত, টু গো মানে যেতে। Are you ready to go অর্থাৎ তুমি কি যেতে প্রস্তুত? আপনি কি আসছেন? Are you coming? এখানে are you মানে আপনি কি, কাম মানে আসা, কামিং মানে আসছেন। Are you coming অর্থাৎ আপনি কি আসছেন? আপনার প্রিয় খাবার কি? What's your favourite food? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে আপনার, ফেভারাইট মানে প্রিয়, ফুড মানে খাবার। What's your favourite food অর্থাৎ আপনার প্রিয় খাবার কি? তুমি তাকে আসতে বলেন। Tell him to come. এখানে টেল মানে বলা, হিম মানে তাকে, টু কাম মানে আসতে। Tell him to come অর্থাৎ তাকে আসতে বলেন। আমি আপনাকে সমর্থন করি। I support you. এখানে আই মানে আমি, সাপোর্ট মানে সমর্থন করা, ইউ মানে আপনাকে। I support you অর্থাৎ আমি আপনাকে সমর্থন করি। খুব ভাগ্যবান। You are very lucky. এখানে ইউ মানে তুমি, ভেরি মানে খুব, লাকি মানে ভাগ্যবান। You are very lucky অর্থাৎ তুমি খুব ভাগ্যবান। তুমি কি আমাকে চিনতে পেরেছ? Do you recognize me? এখানে do you মানে তুমি কি, রিকগনাইজ মানে চিনতে পারা, মি মানে আমাকে। Do you recognize me অর্থাৎ তুমি কি আমাকে চিনতে পেরেছো? তার সাথে দেখা করা উচিত। I should meet him. এখানে আই মানে আমার, শুড মানে উচিত, মিট মানে দেখা করা, হিম মানে তার। I should meet him অর্থাৎ আমার তার সাথে দেখা করা উচিত। আমি এটা ইচ্ছা করে করিনি। I did not do it on purpose. এখানে আই মানে আমি, did not do it মানে এটা করিনি, অন পারপোজ মানে ইচ্ছা করে। I did not do it on purpose অর্থাৎ আমি এটা ইচ্ছা করে করিনি। আমি বাংলা বুঝি না। I don't understand Bengali. এখানে আই মানে আমি, don't understand মানে বুঝি না, বেঙ্গলি মানে বাংলা। I don't understand Bengali অর্থাৎ আমি বাংলা বুঝি না। তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? Can you hear me? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, হিয়ার মানে শোনা, মি মানে আমাকে। Can you hear me অর্থাৎ তুমি কি আমাকে শুনতে পাচ্ছ?
তাকে আসতে বলো। Tell him to come. এখানে টেল মানে বলা, হিম মানে তাকে, টু কাম মানে আসতে। Tell him to come অর্থাৎ তাকে আসতে বলো। সে খুব অসহায়। He is very helpless. এখানে হি মানে সে, ভেরি মানে খুব, হেল্পলেস মানে অসহায়। He is very helpless অর্থাৎ সে খুব অসহায়। এটা আমার প্রিয়। It's my favourite. এখানে ইট মানে এটা, মাই মানে আমার, ফেভারাইট মানে প্রিয়। It's my favourite অর্থাৎ এটা আমার প্রিয়। আমাকে সন্দেহ করো না। Don't doubt me. এখানে ডোন্ট মানে না, ডাউট মানে সন্দেহ, মি মানে আমাকে। Don't doubt me অর্থাৎ আমাকে সন্দেহ করো না। তুমি আমার সাথে থাকো। You stay with me. এখানে ইউ মানে তুমি, স্টে মানে থাকা, উইথ মানে সাথে, মি মানে আমার। You stay with me অর্থাৎ তুমি আমার সাথে থাকো। বাড়ি যাও এবং আরাম করো। Go home and take rest. এখানে গো মানে যাও, হোম মানে বাড়ি, অ্যান্ড মানে এবং, টেক রেস্ট মানে আরাম করো। Go home and take rest অর্থাৎ বাড়ি যাও এবং আরাম করো। আমাকে একটু সাহায্য করো। Help me a little. এখানে হেল্প মানে সাহায্য করা, মি মানে আমাকে, এ লিটিল মানে একটু। Help me a little অর্থাৎ আমাকে একটু সাহায্য করো। আমাকে ঘুমাতে দাও। Let me sleep. এখানে let me মানে আমাকে দাও, স্লিপ মানে ঘুমাতে। Let me sleep অর্থাৎ আমাকে ঘুমাতে দাও। আমি এখন ঘুমাতে চাই। I want to sleep now. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাওয়া, স্লিপ মানে ঘুম, টু স্লিপ মানে ঘুমাতে, নাও মানে এখন। I want to sleep now অর্থাৎ আমি এখন ঘুমাতে চাই। তুমি কি ক্লান্ত? Are you tired? এখানে ইউ মানে তুমি, are you মানে তুমি কি, টায়ার্ড মানে ক্লান্ত। Are you tired অর্থাৎ তুমি কি ক্লান্ত? তুমি তো সব কিছু শুনেছ। You have heard everything. এখানে you have heard মানে তুমি তো শুনেছ, এভরিথিং মানে সব কিছু। You have heard everything অর্থাৎ তুমি তো সব কিছু শুনেছ।
আমার গাড়িটা সঠিকভাবে পরিষ্কার করো। Clean my car properly. এখানে ক্লিন মানে পরিষ্কার করা, মাই মানে আমার, কার মানে গাড়ি, প্রপারলি মানে সঠিকভাবে। Clean my car properly অর্থাৎ আমার গাড়িটি সঠিকভাবে পরিষ্কার করো।
আমি এটা সম্পর্কে চিন্তা করব। I will think about it. এখানে আই মানে আমি, will think মানে চিন্তা করব, অ্যাবাউট মানে সম্পর্কে, ইট মানে এটা। I will think about it অর্থাৎ আমি এটা সম্পর্কে চিন্তা করব। তারা আমার বন্ধু। They are my friend. এখানে দে মানে তারা, মাই মানে আমার, ফ্রেন্ড মানে বন্ধু। They are my friend অর্থাৎ তারা আমার বন্ধু। আমাকে বলতে দাও। Let me say. এখানে let me মানে আমাকে দাও, সে মানে বলতে। Let me সে অর্থাৎ আমাকে বলতে দাও। আমার সব কিছু মনে আছে। I remember everything. এখানে আই মানে আমার, রিমেম্বার মানে মনে আছে, এভরিথিং মানে সব কিছু। I remember everything অর্থাৎ আমার সব কিছু মনে আছে। আমি এখানে কাজ করি। I work here. এখানে আই মানে আমি, ওয়ার্ক মানে কাজ করি, হেয়ার মানে এখানে। I work here অর্থাৎ আমি এখানে কাজ করি। আমি এখন বাড়িতে। I am at home now. এখানে আই মানে আমি, অ্যাট হোম মানে বাড়িতে, নাও মানে এখন। I am at home now অর্থাৎ আমি এখন বাড়িতে। তুমি এখন যাও। You go now. এখানে ইউ মানে তুমি, গো মানে যাওয়া, নাও মানে এখন। You go now অর্থাৎ তুমি এখন যাও। তোমার কাছে পাঠাচ্ছি। Sending to you. এখানে সেন্ডিং মানে পাঠাচ্ছি, টু you মানে তোমার কাছে। সেন্ডিং টু you অর্থাৎ তোমার কাছে পাঠাচ্ছি। তুমি সেটা নাও। You take this. এখানে ইউ মানে তুমি, টেক মানে নাও, দিস মানে সেটা। You take this অর্থাৎ তুমি সেটা নাও। বলার আগে চিন্তা করুন। Think before you speak. এখানে থিঙ্ক মানে চিন্তা করা, বিফোর মানে আগে, স্পিক মানে কথা বলা। Think before you speak অর্থাৎ বলার আগে চিন্তা করুন।
আমি এটা বলিনি। I don't say that. এখানে আই মানে আমি, don't say মানে বলিনি, দ্যাট মানে এটা। I don't say that অর্থাৎ আমি এটা বলিনি। এখন একটু বিশ্রাম নাও। Now take some rest. এখানে নাও মানে এখন, টেক মানে নাও, সাম মানে একটু, রেস্ট মানে বিশ্রাম। Now take some rest অর্থাৎ এখন একটু বিশ্রাম নাও। হয়তো তুমি তাকে চেনো। Maybe you know him. এখানে মেবি মানে হয়তো, ইউ মানে তুমি, নো মানে চেনো, হিম মানে তাকে। Maybe you know him অর্থাৎ হয়তো তুমি তাকে চেনো। এটা আমার জন্য যথেষ্ট। That's enough for me. এখানে দ্যাট মানে এটা, এনাফ মানে যথেষ্ট, ফর মানে জন্য, মি মানে আমার। That's enough for me অর্থাৎ এটা আমার জন্য যথেষ্ট। আমাকে আবার দেখাও। Show me again. এখানে শো মানে দেখানো, মি মানে আমাকে, এগেইন মানে আবার। Show me again অর্থাৎ আমাকে আবার দেখাও। আমি তার জন্য চিন্তিত।
I am worried for him.
এখানে আই মানে আমি, ওয়ারিড মানে চিন্তিত, ফর মানে জন্য, হিম মানে তার। I am worried for him অর্থাৎ আমি তার জন্য চিন্তিত। তুমি আমাকে বলো। You tell me. এখানে ইউ মানে তুমি, টেল মানে বলা, মি মানে আমাকে। You tell me অর্থাৎ তুমি আমাকে বলো। তুমি এত সুন্দর কেন? Why are you so beautiful? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, সো মানে এত, বিউটিফুল মানে সুন্দর। Why are you so beautiful অর্থাৎ তুমি এত সুন্দর কেন? আমি বলতে পারবো না। I can't say. এখানে আই মানে আমি, কান্ট সে মানে বলতে পারবো না। I can't say অর্থাৎ আমি বলতে পারবো না। আমি ভাবছি তুমি অনেক সুন্দর। I think you are so cute. এখানে I think মানে আমি ভাবছি, ইউ মানে তুমি, সো মানে অনেক, কিউট মানে সুন্দর। I think you are so cute অর্থাৎ আমি ভাবছি তুমি অনেক সুন্দর। তুমি কি ভাবছো? What do you think? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, থিঙ্ক মানে ভাবছো।
What do you think? অর্থাৎ তুমি কি ভাবছো। তুমি আমাকে কিভাবে জানো? How do you know me? এখানে হাউ মানে কিভাবে, ইউ মানে তুমি, নো মানে জানা, মি মানে আমাকে। How do you know me? অর্থাৎ তুমি আমাকে কিভাবে জানো। আমাকে যাবে না কেন? Why not go to work? এখানে হোয়াই মানে কেন, not go মানে যাবে না, টু ওয়ার্ক মানে কাজে। Why not go to work? অর্থাৎ কাজে যাবে না কেন। তুমি কি অসুস্থ? Are you sick? এখানে are you মানে তুমি কি, সিক মানে অসুস্থ। Are you sick? অর্থাৎ তুমি কি অসুস্থ। হ্যাঁ, আমাকে সব কিছু বলো। Tell me everything. এখানে টেল মি মানে আমাকে বলো, এভরিথিং মানে সব কিছু। Tell me everything অর্থাৎ আমাকে সব কিছু বলো। কাজ, হ্যাঁ, আমি খুব অসুস্থ। Yes, I am very sick. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, ভেরি মানে খুব, সিক মানে অসুস্থ। Yes, I am very sick অর্থাৎ হ্যাঁ, আমি খুব অসুস্থ।
আমি আজ বিরিয়ানি রান্না করব। I will cook biryani today. এখানে আই মানে আমি, will cook মানে রান্না করব, বিরিয়ানি মানে বিরিয়ানি, টুডে মানে আজ। I will cook biryani today অর্থাৎ আমি আজ বিরিয়ানি রান্না করব। তুমি আজকে কি রান্না করবে? What will you cook today? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, কুক মানে রান্না করা, টুডে মানে আজকে। What will you cook today? অর্থাৎ তুমি আজকে কি রান্না করবে। আমার কোনো বন্ধু নেই। I have no friends. এখানে I have no মানে আমার নেই, ফ্রেন্ডস মানে বন্ধু। I have no friends অর্থাৎ আমার কোনো বন্ধু নেই। তোমার বন্ধু কখন আসবে? When your friend come. এখানে হোয়েন মানে কখন, ইয়োর মানে তোমার, ফ্রেন্ড মানে বন্ধু, কাম মানে আসা। When your friend come অর্থাৎ তোমার বন্ধু কখন আসবে। তুমি মিথ্যা বলছো কেন? Why are you lying? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, লাইং মানে মিথ্যা বলছো। Why are you lying? অর্থাৎ তুমি মিথ্যা বলছো কেন।